প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন বোন আছে, এই বোনটির জীবনের গল্প আমরা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়া?
বৃষ্টি।
বৃষ্টি আপু কি ভালো?
না, ভালো নাই।
ভালো না?
না, মন আবার অনেক কষ্টের মধ্যে আছে।
কি মন ভালো না? আচ্ছা, কি কি কষ্ট আছে জীবনে?
মা নাই কাছে, বিয়ে বসে চলে গেছে, থাকি সৎ মার কাছে।
হুম
খাওয়ান পরনে অনেক কষ্ট হয়, কাজ কামে যাইতে বলে মানুষের বাসা বাড়িতে।
হুম হুম হুম
বাসা বাড়িতে সব লোকজন ভালো, বাসা বাড়িতে কাজ করি না।
হুম
প্রতিবেশীর বাসায় সেলাই মেশিনের কাজ শিখছি, তার বাসায় কাজ করি।
হুম হুম
সে তখন দেশে চলে গেছে, তখন তো আর কাজ করতে পারি না, তাই অনেক কষ্ট হয়ে আছি।
হুম
প্রতিবেদনের সামনে আইছি, ভালো একটা মনের মতন মানুষ পাইলে বিয়ে শাদি করব।
হুম হুম।
যে
ভালো একটা মনের মানুষ পেলে কি বিয়ের শাদী বসা হবে?
পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করাইব, বাইরে কোনো কাজে বাইরে দিব না, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদি করব।
হুম হুম হুম। মানে এই ধরনের একটা মানুষ পাইলে মানে বিয়ে শাদী বসা হবে।
হ্যাঁ।
তো সেই মানুষটা যদি তোমাকে ভালোবাসতে চায় বা ফোন দেয়, ঠিক আছে, ফোন দিলে কি তুমি কথা বলবা?
হুম। হ্যাঁ, কথা বলবো।
না আবার ফোন ধরে বলবা যে কথা বলার সময় নেই?
না, কথা বলবো। কথা বলার জন্যই তো প্রতিবেদনের সামনে এসেছি।
হুম। অনেকে বলে তো ফোন দিলে ফোন ধরে না, কথা বলে না, ঠিক আছে?
না, অনেকের মাঝে আমার অনেক পার্থক্য আছে। আমি তো অনেক কষ্টের মাঝে এসেছি, সৎ মা তো, তাই অনেক কষ্ট হয়ে আছি।
হুম। মানে অনেক কষ্টে আছো তো।
হ্যাঁ, খালি কাজ কাম করতে বলে মানুষের বাসা।
হুম। মানুষের বাসায় কাজকর্ম মানে করতে বলতেছে তো, মানে কে কে বলে মানুষের বাসায় কাজ করতে?
হুম হুম। সৎ মা।
সৎ মায়। তো এই যে
মা তো অনেক ছোটবেলায় তুই চলে গেছে গা।
হুম হ্যাঁ
বললাম মা তো অনেক ছোটবেলায় তুই চলে গেছে, তাই সৎ মার কাছেই তো থাকি, সৎ মাই তো বলে।
হুম। মা চলে গেছে?
হ।
মা চলে গেছে কি আরেক জায়গায়?
আরেকখানে বিয়ে বসে চলে গেছে।
বিয়ে বইছে, তারপরে বাবা বিয়ে করছে না? না বাবা আগে বিয়ে করছে?
হ। না, মা চলে যাও নাই, বাবা বিয়ে করছে।
বাবা বিয়ে করছে। মায়ের কোনো খোঁজ খবর নাই,
না, সে কোনো যোগাযোগ করে না।
যোগাযোগ করে না?
না।
তো এখন যদি মানে তুমি যদি মায়ের সাথে যোগাযোগ করতে চাও, হ্যাঁ, যে মাকে যদি তুমি ভালোবাসতে চাও, তোমার মাকে, ঠিক আছে, তাহলে মায়ের কাছে যাইতে পারো না?
হুম হুম। না, মা তো অনেক ছোটবেলায় তুই চলে গেছে, তো মায়ের কাছে আর কি করব।
হুম। মায়ের কাছে যেয়ে কোনো লাভ নাই, তো
না, মা যদি কষ্টই বুঝলো না তো কখনো তো কোনো যোগাযোগ করে না আমার সঙ্গে, তাই মায়ের সঙ্গেও আর যোগাযোগ করতে চাই না।
যোগাযোগ করে না। তো এখন যদি কেউ বৃষ্টির সাথে যদি যোগাযোগ করতে চায়, হ্যাঁ, ফোন নাম্বারটা বলা যাবে?
হুম। ফোন নাম্বার তো আমি বলতে পারি না।
এই যে নাম্বারটা উঠে দেখে দেখলা না, বলো।
বলবো আমি? বলবো? দর্শক, এই যে বৃষ্টি আপুর যে ফোন নাম্বারটা 019404888, বৃষ্টি আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন। তো যারা যোগাযোগ করবে, হ্যাঁ, তাদের সাথে কথা বলা হবে তো?
হুম, হ্যাঁ, কথা বলবো।
অনেক প্রবাসী ভাইরা আছে যে ধোকা খাইতে খাইতে মানে আর কেউ ফোন দিতে চায় না বা কথা বলতে চায় না, ঠিক আছে?
হুম হুম,
তো তো সেজন্য কি মানে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
সেটা হলো আমার ভাগ্য।
হুম
প্রবাসী ভাইয়েরা যদি আমার ভাগ্যয় থাকে তো সে তার লগেই কথা বলবো।
হুম
সে যদি আমার দুঃখে সুখে পাশে দাঁড়ায় তো তার সাথেই বিয়ে শাদী করব, কথা বলার আশা আছে যদি বিয়ে শাদী করে।
হুম আচ্ছা আচ্ছা। হুম। যদি বিয়ে শাদী করে, তো বিয়ে শাদী করলে মানে প্রবাসী ভাইদের সাথে মানে কথাবার্তা বলা হবে।
হুম, হ্যাঁ।
তা আপু কি মানে জীবনে কি প্রেম ভালোবাসা হয়েছিল?
না না না, প্রেম করি নাই।
হুম। প্রেম করো না কখনো কারোর সাথে?
না,
কেউ কি গোলাপ নিয়ে আসে নাই যে বৃষ্টি?
এসেছে করি নাই, কারণ অনেক কাজে তো কষ্টে আমি বড় হয়েছি, তাই প্রেম করার মতন সময় আমার কাছে ছিল না।
হুম। প্রেম করার মতো সময় নাই, এত বিজি?
না। হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে কি মানে সরাসরি বিয়ে নাকি?
হ্যাঁ, আমি সরাসরি বিয়ে করতে চাই।
বিয়ে করতে চাও? আর কিছু বলার আছে?
হ্যাঁ, না।
তো দর্শক, এই আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। সাহায্য সহযোগিতা, প্রেম ভালোবাসা, বিয়ে শাদী যে যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর দেশটাকে বেশি বেশি করে ভালোবাসবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভীষণ ভালো থাকবেন।